হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গরম গরম খাস্তা রেসিপি। বৃষ্টির দিনে এরকম গরম গরম খাস্তা স্ন্যাক্স যদি পাওয়া যায় তাহলে তো তার মজাই আলাদা। চায়ের সাথে কিংবা বিকেলের নাস্তায় এরকম খাস্তার রেসিপি ট্রাই একবার করাই যায়। প্রথমে এখানে নিয়ে নিয়েছি 2 চামচ তেল। এর মধ্যে এখানে অ্যাড করছি হাফ চামচ রাই, তার সাথে হাফ চামচ জিরে, 3টে কাঁচা লঙ্কা কুচি। এখন খুব ভালো মতো হালকা করে ভেজে নিচ্ছি। হালকা এখানে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি 3টে সিদ্ধ আলুর ক্ষেত্রে। আর খুব ভালো মতো এটাকে ভেজে নিচ্ছি। খুব সহজেই তৈরি এই স্ন্যাক্সের রেসিপি খেতে অনেক বেশি মজার হয়। যখনই এটা হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি বাদাম। বাদামটা আগে থেকে রোস্টেড করা আছে আর এখন এটার সাথে একে ভালো মতো ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, তার সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ এখানে অ্যাড করছি জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুটা। খুব কম মশলা দিয়ে তৈরি এই আলুর স্ন্যাক্সের রেসিপি একবার ট্রাই করো, খুব সহজেই তৈরি হয়ে যাবে আর খেতেও খুব মজার হবে। বিকেলের নাস্তায় কিংবা চায়ের সাথে একবার বানালে আশা করছি সবার খুব পছন্দ হবে। আলুর এই স্টাফিংটা এইভাবে বানালে একটা অন্যরকম স্বাদ আসে, খেতে অসাধারণ। 2 চামচ ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করে নিচ্ছি আর আলুর এই স্টাফিংটা এখন রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর স্ন্যাক্স বানানোর জন্য একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার সাথে সাথে এখানে অ্যাড করছি হাফ চামচ লবণ আর 1 চামচ তেল। এখন এটাকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। অনেকে আছে যারা ময়দা স্ন্যাক্স পছন্দ করে না, সেক্ষেত্রে আটা দিয়েও এটা বানানো যাবে, তবে ময়দা দিয়ে বানালে অবশ্যই টেস্টটা ভালো আসে। এখানে দিয়ে দিয়েছি গরম জল, আর জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। সফট একটা ডো বানিয়ে নেব। ডোটা ভালো করে মথে নিচ্ছি। ডোটা ভালো করে মথে নিয়ে সাইডে রেখে দেব। আর এখানে একটা ময়দার ব্যাটার বানিয়ে দেব। খুব সহজেই একটা স্ন্যাক্স রেডি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে নিয়েছি 2 চামচ ময়দা আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য জল আর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। স্ন্যাক্স বানাতে অনেক রকমেরই ঝামেলা হয় সিঙ্গারা বা অন্য কিছু স্ন্যাক্স বানাতে, তবে এইরকমভাবে খুব সহজেই এই স্ন্যাক্সটাকে বানানো যায়। ময়দা থেকে এখানে আমি লিচি কেটে নিয়েছি আর এগুলোকে বেলে নিয়েছি লুচির আকারে। মাঝখানে আলু স্টাফিংটা রেখে দুটো সাইডে ময়দার ব্যাটারটা হালকা করে এইভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি, একেবারে হালকা করে।
আর এখন এটাকে ফোল্ড করে দিচ্ছি। একটা সাইড এভাবে ফোল্ড করে উপর দিক থেকে আর একটা সাইড এইভাবে ফোল্ড করে দেব। দেখো কতটা সহজে এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। সিঙ্গারা বা অন্য কিছু স্ন্যাক্স বানাতে গেলে অনেকটাই ঝামেলা হয়ে থাকে, অনেকের পক্ষে সেটা বানানো সম্ভব হয় না। তবে এই স্ন্যাক্সটা একেবারে সহজে বানানো যায়, কিন্তু দেখতেও অসাধারণ হয়। তো এখন এইভাবে উল্টে দেওয়ার পরে দুই সাইডে আরও একবার এইভাবে ময়দায় ব্রাশ লাগিয়ে নিচ্ছি। আর এখন এটাকে একটা সাইড ফোল্ড করে দিচ্ছি, অপর দিক থেকে আর একটা সাইড ফোল্ড করে দিয়েছি। বাস দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে দেখতে, দেখলে একেবারে নতুনভাবে দেখতে পাবে এই স্ন্যাক্সগুলো। বাড়িতে কোনো গেস্ট আসলেও বানাতে পারবে। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা প্রথমে খুব ভালো মতো গরম করে নিয়েছি আর ফ্লেমটাকে মিডিয়াম রেখে দিয়েছি। এই ধরনের স্ন্যাক্সগুলো ভাজার সময় ফ্লেমটাকে প্রথমে হাই রাখতে হয় আর তেলে দেওয়া মাত্রই ফ্লেমটাকে লো আর মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হয়, তাহলে এই স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিপসি হয়। হাই ফ্লেমে ভাজলে অতটা ক্রিপসি হতে পারে না, তাই ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মধ্যে রেখে দিয়ে ধীরে ধীরে ফ্রাই করে নিতে হবে। যখন এটা কালার পুরোপুরি গোল্ডেন ব্রাউন চলে আসবে তখন এগুলোকে তেল থেকে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর তার সাথে সাথে কালারটাও খুব সুন্দর এসছে। ডিপ গোল্ডেন ব্রাউন চলে এসেছে, দুটো সাইডই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। গরম গরম এই বৃষ্টির দিনে স্ন্যাক্সের রেসিপি চায়ের সাথে দারুণ লাগবে। বিকেলের নাস্তায় চায়ের সাথে স্ন্যাক্সের রেসিপি ট্রাই করলে একবার ট্রাই করো, আশা করছি সবার খুব ভালো লাগবে।